Hello everyone, welcome back to my channel. আমি পৌলবী, তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজছে 8:16, আর এখন আমরা যাচ্ছি হচ্ছে সিম্প্যাথেটিক ক্লাব। তো তোমরা তো জানো যে 22 তারিখ তারামার পুজো হলো, আর আজকে হচ্ছে বিশাল একটা নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। তো এখন
আমাদের যাওয়ার কথা ছিল 6টার দিকে, ঠিক আছে, আর আমরা পৌঁছাচ্ছি মোটামুটি 8:30টার দিকে, মানে সিরিয়াসলি বাঙালির অধম বাঙালি।
8:16 মানে এই 8:20,
যাই হোক,
4 গুণ লেট করেছি আমরা। তো যাই হোক, এখন যাচ্ছি, সবাই ওখানেই ওয়েট করছে আমাদের জন্য। আর প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচুর জায়গা থেকে মানুষ এসেছে। আর এটাই তো আমরা চাইছিলাম, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই সবাই আসুক, এটাই যে।
সবাই আসুক, সবাই দেখুক, সবাই আসুক। তো খুব ভালো লাগছে।
আর এটা মানে এই নরনারায়ণ সেবা যেটা হচ্ছে, তোমাদের মনে হচ্ছে সেবা নরনারায়ণ সেবা যেরকম হয়, মানে তোমরা জাস্ট মেনু দেখবা গিয়ে, মানে এটা একটু আলাদা, ঐতিহ্যবাহী বলছে না, এটার কারণ আছে, ওটাই দেখাবো আজকে।
চলো। তো প্রচণ্ড ভিড় আর মানুষের প্রচুর, আজকে শেষ দিন পুজোর, আর ভিড় দেখে খুব ভালো লাগছে। এটাই আমরা চেয়েছিলাম যে ভিড় হোক, সবাই আসুক, আর এটাই হয়েছে, খুব ভালো লাগছে।
তো আজকে আমরা মালদা ব্লগার্স কমিউনিটির তরফ থেকে সিম্প্যাথেটিক ক্লাবে এসে উপস্থিত হয়েছি এবং এইখানে হচ্ছে ঐতিহ্যবাহী সেই নরনারায়ণ সেবা। তো আমরা পেয়ে গেছি সিম্প্যাথেটিক ক্লাবের কর্ণধার এবং সভাপতি শ্রী অম্লান ভাদুরী মহাশয়কে এবং ক্লাব সদস্যদের। তো আমি অম্লানদার কাছে যাব। তো দাদা, এখনো পর্যন্ত কত সংখ্যক লোক এখানে আপাতত নরনারায়ণ সেবাতে অংশগ্রহণ করেছে? আমরা দেখছি প্রতিটা ক্লাব সদস্যরা এরা নিজের বাড়ির মতো পরিশ্রম করছে আর নিজের আন্তরিকতার সাথে পরিবেশন থেকে শুরু করে যারা আসছে, যারা ক্লাব সদস্যরা, যারা ভলেন্টিয়ার আছে, তারা নিজের কর্তব্যটা পালন করছে। তো এই বিষয়ে একটু বলবেন যে এখনো পর্যন্ত কত সংখ্যক লোক প্রায় খাওয়া দাওয়া?
আমাদের এখানে প্রায় প্রতিবার 5 থেকে 7 হাজার মানুষ ভোগ গ্রহণ করে তারামায়ের। এবারও আমরা এখানে করেছি, সুন্দর অনুষ্ঠান হচ্ছে। এবার একটু ডিসিপ্লিন ওয়েতে আমরা করার চেষ্টা করেছি। এখনো পর্যন্ত এই এক ঘন্টায় আমাদের প্রায় 1500 মানুষ এখানে ভোগ গ্রহণ করেছে। আরও প্রায় 5-7 হাজার লোক এখানে ভোগ গ্রহণ করবে আজকে।
আচ্ছা, আমরা এখানে দেখলাম যে প্রায় স্টলে মানে প্রচুর সংখ্যক ভিড়, মানে স্টলেও মোটামুটি।
আমরা স্টলে এবার স্পেসিফিক করে দিয়েছি মহিলা এবং বাচ্চাদের জন্য প্র্যাকটিক্যালি, যাতে ওখানে ভিড়টা অসম্ভব রকম না হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এবং এখান থেকে ফুচকা, জিলাপি এগুলো হচ্ছে বাচ্চারা, মহিলারা একটু খেতে ভালোবাসে, স্বাভাবিকভাবে তাদের জন্য ওইটা করা হয়েছে মুখরোচক হিসাবে। আর বাকি আমরা এইখানে প্রায় এক এক শিফটে আমাদের 500 জন করে বসছে, তার ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, এখানে কটা কাউন্টার দেখলাম ওখানে মোটামুটি
এখানে প্রায় 5-7টা কাউন্টার আছে, 5-7টা কাউন্টার আছে ডবল ডবল করে।
5-7টা কাউন্টার। আচ্ছা,
আর আমাদের বসার এখানে একটা পার সিটিং এ 500 থেকে 550 লোক বসছে।
ধন্যবাদ দাদাকে। তো আমরাও এই নরনারায়ণ সেবায় অংশগ্রহণ করব এবং এইখানে যে হিউজ সংখ্যক একটা ঐতিহ্যবাহী কথাটার এখানে মাহাত্ম্য আমরা দেখতে পাচ্ছি, ঐতিহ্যবাহী কেন বলা হচ্ছে, তো আমরা দেখবো এখানে, আমরা নিজেরা অংশগ্রহণ করব। তো চলো যাওয়া যাক।
তো ভিড়টা কেমন লাগছে দাদা? ভিড়টা কেমন লাগছে?
জয় তারা, প্রচুর ভিড়,
তেমন তেমন দেখতে পাচ্ছি না ভিড় অত।
প্রচুর ভিড়। তাই
তেমন দেখতে পাচ্ছি না, শুধু পিছনটা একবার ঘুরিয়ে দেখাই।
এই যে ভিড়,
এই হচ্ছে সেই মেন জায়গা যেখানে হচ্ছে আজকে খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া দেখো,
ওইখানে যাচ্ছি আমরা এখন।
আমি তো এরকম ভাবে ওখানে এখন আমরা পরিমাণ ভিড় এখানে,
দারুণ ভিড়, দারুণ। দেখো মানুষ তো খাচ্ছে, আর সঙ্গে লাইনের ভিড়টা একবার দেখো।
লোকজনের ভিড় আর সবাই কি সুন্দর মানে ডিসিপ্লিন ওয়েতে বসে এখানে খাবার খাচ্ছে।
এই জায়গাটা একটু ভিড়টা কম লাগছে, ওইদিকে বেশি।
ভালো লাগছে দেখে, সবাই সুষ্ঠুভাবে বসে এখানে ভোগ গ্রহণ করছে।
আর এটা হচ্ছে মেনু। তো এখানে আছে কফি, জিলেপি, পাকোড়া, ফুচকা, মোমো, আইসক্রিম, ধোয়া বিস্কুট, পান। কি আছে হচ্ছে স্যালাড, বেগুনি, পোলাও, ভেজ ডাল, আলু মটরের পনির, চাটনি, বুদিয়া আর জোয়ান।
পুজো উপলক্ষে আজ রবিবার এক ধামাকা রাজকীয় নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছিল, তা শুভ সূচনা করেছেন আমাদের সিম্প্যাথেটিক ক্লাবের সভাপতি মাননীয় শ্রী অমল ভাদুরী মহাশয় এবং আমাদের 11 নম্বরের কাউন্সিলর সঞ্জয় কুমার দে, এবং বর্তমানে উপস্থিত আছেন ইংরেজবাজার পৌরসভার পৌরপিতা মাননীয় শ্রী কৃষ্ণনারায়ণ চৌধুরী। সিম্প্যাথেটিক ক্লাবের পক্ষ থেকে তোমাদের সমস্ত ব্লগার্সদেরকে অশেষ ধন্যবাদ। হ্যাঁ, মালদা ব্লগার্স কমিউনিটি খুবই ভালো, তোমরা সবাই এত করেছো, এত ভিউ।
Thank you, thank you,
আজকে আমরা তোমাদের জন্য প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং আমরা দেখেছি গতবার আমাদের আর্ট বিভিন্ন কম্পিটিশনে, যেমন ছদ্মবেশী, তারপরে আবৃত্তি, তারপরে অঙ্কন, গতবার তুলনায় এবার মানে 3 ডবল। গত বছর 40 জন, এবারে এসে 120 জন।
thank you, thank you.
Thank you, thank you.
Thank fine.
আমাদেরও খুব ভালো লেগেছে।
হাই করো, হাই করো, হাই করো, হাই করো, হাই করো।
তো আজকে মালদা ব্লগার্স কমিউনিটিকে যিনি ডেকেছিলেন তিনি হচ্ছে আর কেউ না, আমাদের মনাদা। মনাদা আমাকে ফোন করেছিলেন এবং মনাদার ছেলে আমার সাথে যোগাযোগ করেছিলেন। তো মনাদার কাছ থেকে কিছু শুনে নেব। দাদা, আজকে কিছু বলো যে আজকে কেমন, কতটা কি আয়োজন, কত পরিশ্রম চলছে, কতদিন থেকে ঘুমোওনি? মোটামুটি কালকে থেকে তো ঘুম নেই।
আমাদের কালকে ঘুম নেই, আমাদের প্রায় 2 মাস ধরে এই পরিকল্পনা চলছে। আমরা এই করবো এই করবো আলোচনা চলছে ক্লাবের মধ্যে। এবং আমাদের ক্লাব প্রেসিডেন্ট অমলানদা, উনিও মানে খুব পরিশ্রম করেছেন এই বিষয় নিয়ে। আর আমাদের ক্লাবের ছেলেরা যেটা আছে জুনিয়র ব্যাচ এবং সিনিয়র ব্যাচ, ওরা পরিশ্রম করেছে। আর ইদানিং 1 মাস ধরে আমরা শুরু করেছি জিনিসপত্র তোলার, চাল ডাল মানুষকে বলা থেকে শুরু করে এই ইনস্টল করবো এই করবো পরিকল্পনা চলছে। আর আমার তারামায়ের পুজোর যে প্রোগ্রামগুলো ছিল সেটা আজকেই হয়েছে। আর নরনারায়ণ সেবা ইদানিং নরনারায়ণ সেবা আমাদের প্রায় 4000 মতো লোক খাওয়া হয়ে গেছে। এখনও চলবে, রাত 12টা পর্যন্ত চলবে। আর আমাদের তোমাদের ব্লকার সমিতিকে, তোমাদের ব্লকার কমিটিকে আমরা ধন্যবাদ জানাই যে আমাদের এই পূজাটাকে মানে একটু পরিচালনা করেছে এবং তোমরা আমাদের পুরো মিডিয়াকে ম্যাচ করেছো, খুব ভালো।
বলো। ধন্যবাদ দাদাকে, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, আবার দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে। নমস্কার।
আমরা প্রচন্ড বেশি হ্যাপি আর প্রচন্ড বেশি এক্সাইটেড আর প্রচন্ড এনজয় করেছি। Thank you so much sympathetic ক্লাবকে আমাদের আমন্ত্রণ করার জন্য। আর এর পরের বছরও আমরা আবার যাতে আসতে পারি আর এরকম হিউজ হিউজ আরও মানুষজন মানে ভগবানের ঠাকুরের ভোগ অন্ন গ্রহণ করুক আর সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই বলবো।
এখানে পানের স্টলে অনেক ভিড়,
পানের স্টলে প্রচন্ড ভিড় এখন, পানের স্টলই এখন মনে হচ্ছে এখন একমাত্র আছে, বাকিগুলো সব বন্ধ হয়ে গেছে।
প্রচন্ড, আর সব খালি হয়ে গেছে।
এইদিকে
বাপরে, অর্পিতা পেয়ে গেছে পান।
আইসক্রিমের এই ব্যাপারটা আছে না, বিশাল ঐতিহ্যবাহী, এইটা মানে কিছু কারণ আছে, এটা মানে সাধারণ বলা।
ও দিদি আছো? বাইক আনতে গেছে। আমি ওয়েট করছি, যাবো না অত দূর। Tata tata tata. তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। চলো টাটা, গুড নাইট।